হ্যাঁ, কথা বলেন ঠিক কিনা? আপনার যদি জানার দরকার হয় আসেন, কাগজে লিখে নিয়ে আসেন, আপনার মোবাইল দিবেন, আপনার মোবাইল থেকে বের করে দলিল সব বের করে দিব। কারণ তথ্য প্রযুক্তির যুগ, ইন্টারনেট এখন সব আছে। কথা কর, আমি যেই কিতাবের রেফারেন্স দিব ওই কিতাব অনলাইনে আছে, শুধু ডাউনলোড দিব, পিডিএফ চলে আসবে। এখন বাটপারের যুগ নাই, কথা কনা কেন ঠিক কিনা? ভাই স্টেজের সাউন্ড গুলো একটু বাড়ায় দিও ভাই, স্টেজের সাউন্ডটা একটু কম, বক্তাদের দিকে সাউন্ড মাইকটা একটু সাউন্ড বাড়ায় দাও। তা আমি এজন্য বলছি, বাইরে যারা আছেন একটু বসেন, প্রশ্ন থাকলে করতে পারবো। কোন রাজনৈতিক প্রশ্ন, রাজনৈতিক ওয়াজ আমরা করব না, রাজনৈতিক প্রশ্ন আমরা এখানে স্টেজে আলোচনাও করব না। আল্লাহ সবাইকে ধৈর্য ধারণ করে আসার বসার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মুলিসিদিকি ওয়াস সাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, ক্বালা আল্লাহু তাআলা আযজা ওয়া জাল, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। ইচ্ছে করলে হায়াতুন নবী থাকতে পারতেন আরো সে মোহাম্মদ ওয়ালা। কোথায় আবু বকর, কোথায় ওমর, কোথায় উসমান, হে কোথায় আলী, তোমাদের বিহনে আজকের ইসলাম মদিনার ওয়ালা। বালাগানুলা বিকামালিহি কাসাবাত হাসনাতুল জামিউ। মহান রব্বুল আলামিনের দরবারে অজস্র অসংখ্য শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ফুরফুরা সিলসিলার অনুসারী ফুরকুল গাউসি হাবিবা দরবার শরীফের অন্যতম খলিফা পীরে তরিকত রাহনুমায়ে শরীয়ত আলহাজ শাহ সুফি মাওলানা মোহাম্মদ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহির কর্তৃক প্রতিষ্ঠিত এই নিবরা দরবার শরীফের চৌত্রিশতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে এবং ইসালে সওয়াবের মাহফিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিবরা গাউসিয়া বুরহানিয়া মডেল মাদ্রাসা সংলগ্ন ময়দানে আমাদেরকে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সবাই বজ্রকণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের সম্মানিত সভারত্ন পীরে তরিকত রাহনুমায়ে শরীয়ত আধ্যাত্মিক সাধক ও গবেষক আলহাজ মাওলানা হুসাইন, সম্মানিত উদ্বোধক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ উস্তাদুল উলামা অধ্যক্ষ মাওলানা নুরুল ইসলাম খান শাহিন সাহেব, অধ্যক্ষ মেহারি ওবাইদিয়া ফাজিল মাদ্রাসা। এই এই বাচ্চারা, বাবুরা কথা বলবেন না, আওয়াজ করবেন, আওয়াজটা মাইকে আসে। আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি, আমার শ্রদ্ধেয়, অত্যন্ত আমার খুব একজন শ্রদ্ধেয় মানুষ, মহাব্বতের মানুষ, আমার শ্রদ্ধেয় বড় ভাই, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, লেখক ও গবেষক আল্লামা মুফতি আমে শহীদুল্লাহ জিহাদি মাদ্দাজুল্লাহ আলী পীর সাহেব কেবলা পানিশ্বর দরবার শরীফ। অলরেডি তিনি আমাদের মাঝে চলে এসেছেন, বিশ্রামে আছেন। ইনশাআল্লাহ তিনি আমার পরে যথাযথ সময় মাইক ধরবেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। ইতিপূর্বে আলোচনা করেছেন বিশিষ্ট আয়োজন তরুণ আলোচক মাওলানা পীরজাদা সোহরাব হোসেন জালালী সাহেব, জালালিয়া দরবার শরীফ লাকসাম। বিশেষ আলোচক হিসেবে রয়েছেন আজকে হযরত মাওলানা মুফতি মোহাম্মদ শামসুল আলম হুসাইনি সাহেব, পরিচালক নিবরা গাউসিয়া নিবরা গাউসিয়া হাবিবা দরবার শরীফের সাজ্জাদান হুজুর কাবলা পীরজাদা কারি মোহাম্মদ নজমুদ্দিন কাদরি সাহেব সহ বিশেষ করে মাহফিল করতে গিয়ে টাকা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে যারা এই বেহেশতের বাগানকে, মাহফিলকে এতটুকু পর্যন্ত নিয়ে এসেছেন, আল্লাহ প্রত্যেকের খেদমত তার শাহী দরবারে কবুল করুন। সবাই বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। সম্মানিত আমার আশিক রাসূল ভাইয়েরা, দ্বীনি ভাইয়েরা, আমরা সবাই তরিকাপন্থী মানুষ। কেউ বায়াত না হলেও আমরা তরিকতকে, তাসাউফকে, হক্কানি পীর ওলিদেরকে ভালোবাসি। কথা কয় কথা বলে না কেন, ঠিক কিনা? আল্লাহর ওলিদেরকে আমরা ভালোবাসি, হক্কানি ওলিদেরকে আমরা ভালোবাসি, হক্কানি সিলসিলার কোন মানুষ দেখলে আমরা ভালোবাসি। হোক আমি তার সিলসিলায় বায়াত না, কিন্তু একটা হক সিলসিলার কথা আমরা শুনলে আমরা তা থেকে সম্মান করি। এটা একটা তরিকতের আদব, তরিকতের শিক্ষা। কথা কোন ঠিক কিনা? আপনি আপনার পীরের প্রতি আস্থা রাখতে হবে। আপনার পীর সেরা, আপনার পীর অনেক শ্রদ্ধেয়, কিন্তু একজন তরিকাপন্থী হিসাবে আরেকজন পীরকে খাটো করা যাবে? কথা বলেন, করা যাবে? আমাদের বিভিন্ন দরবারে মাজার আছে। আমরা যে কোনো তরিকাপন্থী মানুষ হই বিভিন্ন এলাকায় গেলে আমরা যদি শুনি এই এলাকায় একজন বুজুর্গ ব্যক্তি আছে, আমরা চেষ্টা করি তার মাজারটা জিয়ারত করার। এটা আমার কথা নয়, আল্লাহ হাবিবের কথা। আমার কাছে এখানে একটা বই আছে, আরবি বইগুলো ওখানে রাখছো না আমি না করতে পারি না।
বাংলা বইটা আমার কাছে দিচ্ছে, যেটি প্রয়োজন কম পড়ে, এদিকে তো আরবি বই দিল, এদিকে তো। আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি? দেখেন আমার হাতে একটা কিতাব, এই কিতাবটার নাম হচ্ছে মাজমাউল ফাতোয়া। লিখছে কে জানেন? আজকে আমাদের সমাজের যে ভাইয়েরা এভাবে হাত বাঁধে, পা দুইটা সরায়া এরকম আছে না নাই? এই আমাদের এই ভাইদের বড় হুজুরের বড় হুজুরের বড় হুজুরের বড় হুজুর, সাত পুরুষের বড় হুজুর, তার নাম হলো ইবনে তাইমিয়া। ইবনে তাইমিয়ার নামে আমাদের ভাইয়েরা কুমিল্লা স্কুল বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠানও করে, আমাদের বিরোধী ভাইয়েরা। ইবনে তাইমিয়া যার নামের আগে আমাদের বিরোধী ভাইয়েরা বলে শাইখুল ইসলাম, শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া। বাবারে বাবা, এই ইবনে তাইমিয়ার একটা ফতোয়ার কিতাব আছে, এই যে ফতোয়ার কিতাব, এই কিতাবের মধ্যে হাদিসটাকে বিশুদ্ধ বলা হয়েছে, উল্লেখ করা হয়েছে। হাদিসটা কি? নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। আব্দুল্লাহ ইবনে আব্বাসকে নবীর যুগ থেকে কিয়ামত পর্যন্ত এই উম্মতের সবচেয়ে বড় যিনি মুফাসসির, তার নাম হচ্ছে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস, যার টাইটেল হচ্ছে রাইসুল মুফাসসিরিন, হিবরুল উম্মাহ। ইমাম বুখারীর ইন্তেকাল দুইশো ছাপ্পান্ন সালে, আর ইমাম বুখারীর উস্তাদের ইন্তেকাল দুইশো তিরিশ সালে। ইমাম বুখারীর উস্তাদ ইমাম ইবনে সাদ উল্লেখ করেছেন, হযরত ওমর মিম্বারে দাঁড়ায় মাঝে মাঝে বলতেন, তোমরা যদি কোরআন সম্পর্কে কেউ জানতে চাও, নবীর চাচাতো ভাই হযরতে আব্দুল্লাহর কাছে যাও। কি মনে করছেন কত বড় মুফাসসির হলে হযরত ওমর বলে কোরআন সম্পর্কে জানতে চাইলে আব্দুল্লাহর কাছে যাও। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস হাদিস বর্ণনা করছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলছেন আল্লাহর হাবিব তার নুরানি জবানে ইরশাদ করেছেন, মা মিন আহাদিন ইয়ামুরু বিকাবরি আখিহিল মুমিনি, একজন মুমিন বান্দা যখন একজন মুমিন মুত্তাকি আল্লাহর ওলির বুজুর্গ ব্যক্তি মুমিন ব্যক্তির কবর জিয়ারত করতে যায়, এ বাবা কবর জিয়ারত করতে গিয়ে তার কবরের সামনে মাজারের সামনে যখন দাঁড়ানোর জন্য প্রস্তুতি নেয়, এখনো জিয়ারত শুরু করে নাই, আরম্ভ করে নাই, মাত্র আরম্ভ করবে। এ আমার নিব্রা গ্রামের আশিক রাসূল ভাইরা, আমি সহিহ হাদিস বলছি, টনটনে সহিহ হাদিস। গভীরভাবে জিয়ারতকারী ব্যক্তিটাকে যেমনি ভাবে চিনত, সন্তানকে বাবা চিনতে যেমনি ভাবে ভুল হয় না, পীর মুরিদকে দেখলে যেভাবে চিনতে ভুল হয় না, নাতি দাদা যেমন নাতিরে দেখতে চিনতে দেখলে চিনতে ভুল হয় না। আমার নবী বলে কানা ইয়ারিফুহু ফিদ দুনিয়া, ওই আল্লাহর ওলি, ও বুজুর্গ ব্যক্তি, ও মুমিন ব্যক্তি কবর থেকে তার জিয়ারত করতে যেই লোকটা এসেছে তার চেহারাটার দিকে তাকায়া তারে চিনতেও কোনো ভুল হয় না।
এখানে শেষ নয়, এরপর আমার নবী কি বলে? আমার নবী বলে, এরপরে মৃত ব্যক্তিকে, ওই বুজুর্গ ব্যক্তিকে, আল্লাহর ওলিকে, বুজুর্গ ব্যক্তিকে আমরা সালাম দেই। কই কি বলি? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। কই কি বলি? আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ। আপনি যখন সালাম দেন আপনার পীর মুর্শিদকে, আপনি যখন সালাম দেন হযরত শাহজালাল ইয়ামনিকে, আপনি যখন সালাম দেন প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইকে, কই কি হয় জানেননি? আমার নবী বলে ফায়ুসাল্লিমু আলাইহি ইল্লা আরাফাহু ওয়া রাদ্দা আলাইহি সালাম। ওই বুজুর্গ ব্যক্তিকে যদি কেউ সালাম দেয়, আল্লাহর ওলিকে যখন কেউ সালাম দেয়, বুজুর্গ ব্যক্তি মুমিন ব্যক্তিকে যখন সালাম দেওয়া হয়, মুমিন ব্যক্তিটা দুনিয়ার জীবনে যদি ওই মৃত জীবিত ব্যক্তিটারে চিনে থাকে, সহজেই সাথে সাথে কবর জিয়ারত করতে গেলে, মাজার জিয়ারত করতে গেলে তো সঙ্গে সঙ্গে চিনে ফেলে। তখন আল্লাহর ওলিকে যখন সালাম দেওয়া হয়, সালামের জবাবটাও তাকায়া তাকায়া তার দিকে সালামের জবাবটা দিয়ে দেয়। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলে ওয়ারাদ্দা আলাইহিস সালাম, আল্লাহর ওলিরা কবর থেকে সালামের জবাব দেয়। আরে বাবা, সালামের যদি জবাবই না দিতে পারে, আমার নবী তো এই দোয়া শিক্ষা দিত না, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। যিনি জবাব দিতে পারে না, তার আবার তার জন্য আবার কিসের সালাম? কথা কন না কেন, ঠিক কিনা? সালাম তো আমরা তাকেই দেই যে জবাব দিতে পারে। কথা কন না কেন? এই হাদিসকে আহলে হাদিসের বড় হুজুর এই হাদিসকে বর্ণনা করেছে ইমাম আবু হানিফার ছাত্র শাগরেদ আব্দুল্লাহ ইবনে মোবারক তার কিতাব যুহুদে। এ বাবা, ইমাম জালালউদ্দিন সুয়ুতি তার কিতাবের নাম শরহুস সুদুর দুইশো এক নম্বর পৃষ্ঠায় বলে হাদিসটি সহিহ। লা মাযহাবিদের বড় হুজুর ইবনে তাইমিয়া মাজমাউল ফাতাওয়া চব্বিশ নম্বর খণ্ড তিনশো একত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে বলে সাবাতা যালিকা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হাদিসটা নবী থেকে সাবাতা প্রমাণিত। ওয়া সাহাহাহু আব্দুল হক, কয় হযরতে আব্দুল হক রাহমাতুল্লাহ আলাইহি। কোন আব্দুল হক? সাহেবুল আহকাম। আব্দুল হক দুইজন মুহাদ্দিস আছে, একজন হচ্ছে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, আর একজন হচ্ছে আব্দুল হক ইসবিলি। আব্দুল হক ইসবিলি হচ্ছে কোন হিজরির? পাঁচশো হিজরির। আর আব্দুল হক মুহাদ্দিস দেহলভী এক হাজার হিজরির, এগারোশো শতাব্দী। তো এজন্য আব্দুল হক ইসবিলি পাঁচশো হিজরির ইমাম, মানে এখন থেকে সাড়ে নয়শো বছর আগের ইমাম, তিনি হাদিসটিকে সহি বলেছেন। তো বুঝতে পারলাম একজন বুজুর্গ ব্যক্তি, একজন মুমিন ব্যক্তির কবর জিয়ারত আপনি যখন করতে যাবেন, তিনি আমাদেরকে চিনি কি চিনে না? এক কথা বলেন, চিনি কি চিনে না? এ বাবা, ইমাম জালালউদ্দিন সুয়ুতি শরহুস সুদুর কিতাবের দুইশো তিন নম্বর পৃষ্ঠার মধ্যে বর্ণনা করছে, ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার মদিনার একটা কবর জিয়ারত করতে গেলেন। হে বসে বসে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সালাম দিলেন মৃত ব্যক্তিদেরকে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলে যখন জিয়ারত করলেন, সালাম দিলেন, মৃত ব্যক্তিরা কবর থেকে বুজুর্গ ব্যক্তিরা কয়, হযরত ওমর কাদেরকে সালাম দিবে? হযরত ওমর যাদেরকে সালাম দিবে তারা সবাই ছিল সাহাবী। কথা কয় না ঠিক কিনা? হযরত ওমর যখন সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, সালাম দিতে দেরি, কবরের ভিতর থেকে নবীর সাহাবীরা কবরের ভিতর থেকে জবাব দিতে লাগলো, ওয়া আলাইকুম আসসালাম ইয়া আমিরুল মুমিনিন, ও আমিরুল মুমিনিন আপনার উপরেও শান্তি বর্ষিত হোক। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারলেন, এ বাবা তিনি যে ইসলামের দ্বিতীয় খলিফা, আল্লাহর ওই সাহাবীরা, আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরাম তাদের কবর জগৎ থেকে এটাও জানে এখন খলিফা হলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা। তাহলে কবরবাসী জানে হযরত ওমরের এখন বর্তমান পজিশনটা কি, এটাও কবরবাসী জানে। তাহলে কেমনে বললো আমিরুল মুমিনিন আপনার উপরে শান্তি বর্ষিত হোক? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কবরবাসীকে সওয়াল করলেন, হে কবরবাসী, তোমরা তো আমার আল্লাহ তোমাদের সাথে যেই ধরনের প্রতিশ্রুতি করেছেন ও ওয়াদা দিয়েছেন, তোমরা কি কবর জগতে সব কিছু পেয়ে গিয়েছো? কবরবাসী বলতে লাগলো, আমিরুল মুমিনিন আল্লাহ আমাদের সাথে যতগুলো ওয়াদা করেছে আমরা কবরের মাঝে সব কিছু পেয়ে গিয়েছি। তাহলে তোমাদের কলবের মাঝে, তোমাদের অন্তরে, তোমাদের মনে কোনো কষ্ট আছে কিনা? একটা কষ্ট আছে। বলেন না কয়টা? হ্যাঁ বলেন না কয়টা? আমাদের মনে একটা অশান্তি। এই কষ্টটা হচ্ছে আমরা সম্পদ দিয়ে আসছিলাম আমাদের ছেলে সন্তানদেরকে, তারা এই সম্পদগুলো ভালো কাজে ব্যবহার করছে না। আমিরুল মুমিনিন এই সম্পদগুলো যদি নিজেদের নামে দান সদকা করে আসতাম তাহলে আমাদের অবস্থান আরো ভালো হতো। আমাদের সম্পদগুলোকে আমাদের সন্তানরা ওই কেউ মদে, কেউ জুয়ায়, কেউ খারাপ কাজে ব্যবহার করছে, দুনিয়ার পিছনে আসক্ত, দুনিয়ার পিছনে খরচ করছে, এজন্য আমরা হতাশাগ্রস্ত। যদি এই সম্পদগুলো আরো দান সদকা করে দিয়ে আসতে পারতো তাহলে আরো শান্তিতে, আরো শান্তি লাগতো অন্তরে। সাহাবায়ে কেরাম তো কবরে জান্নাতি, কিন্তু তাদের মনের একটা আক্ষেপ, কিসের জন্য পয়সাটি রেখে এলাম, সম্পদগুলো যদি সদকা করে দিতাম তাহলে তো ভালো হতো। বাবা অনেক সন্তান দেখবে আজকে বাবা মারা গিয়েছে কবরে, বাবা কবরে মারা গিয়েছে, বাবা মারা গিয়েছে, কবরে দাফন করা হয়েছে, পাঁচ বছর হয়ে গেছে, বাবা তাকে সাত কোটি, দশ কোটি, পনেরো কোটি টাকা সম্পদ দিয়েছে, বছরে একবার বাবার কবরের দিকে ফিরে তাকানোর সময় নাই। এরকম কুলাঙ্গার সন্তান আপনাদের ব্রাহ্মণবাড়িয়াও আছে না নাই?
ঈদের দিনও জিয়ারত করতে সময় পায় না, ফোন দিয়ে লাইছে শালিয়ে, শালির লোকের কথা কইতে কইতে চলে গেছে। এরকম আছে না নাই? রাগ করেন না আবার, আমি হক কথা বলি, দাওয়াত দিলে দিবেন, না দিলে নাই। আমার এত দাওয়াতের দরকার নাই ভাই। এই মাসে সাতচল্লিশটা মাহফিল, এখনো মানুষ আরো ডাবলিং করতেছে। আমি তো বাইরে মাফ চাই, জিন্দা মারা মরতে চাই না, বাচ্চা থাকলে মাহফিল করতে পারবো। এ বাবার ভাইরা, আজকে অসংখ্য পিতামাতা কবর থেকে সন্তানদেরকে বদদোয়া দেয়। কেন জানেন? তার কারণ আজকে এই বাবা মা এত সম্পদ দিয়ে গেল, কিন্তু এই ডিজিটাল যুগের সন্তানেরা বাবা মার জন্য দোয়া করা, ইসালে সব করার টাইম পায় না। কথা শোনা কেন ঠিক কি? আপনাকে বিরক্ত হচ্ছে? আমি কি আর এক ঘন্টা খানিক ওয়াজ করতে পারবো? বলেন, ধৈর্য ধারণ করতে পারবেন ইনশাআল্লাহ? বাইরে যারা আছেন আমি অনুরোধ করছি এখনো, আমার প্রিয় যুবক ভাইয়েরা, আমিও যুবক, তোমাদেরকে ডাকতাছি যুবকদেরকে। এ যুবক, চাদর দিয়া মোড়ায়া ঘর থেকে বাড়িছো, একটু মাহফিলে যাব, কিন্তু এখনো মাহফিলে ঢুকতে পারো নাই। এ যুবক, দোকান থেকে বহুত কিছু কিনছো, কিনা শেষ, প্যান্ডেলে ঢুকো। তবে আলহামদুলিল্লাহ মোটামুটি এখানে শ্রোতা যারা আছে, অনেক যুবক শ্রোতা আছে, একটু জোরে কন্যা মারহাবা। কিন্তু এই যুবকে আমার পোষাইতো না, আরো বহুত যুবক লাগবে। নতুন যারা আসবেন দয়া করে সামনে কিছু ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গাগুলো ভরাট করে দিবেন, ফাঁকা জায়গাগুলো ভরাট করে দিবেন। গভীর মনোযোগ। নবীর একজন সাহাবী, নাম হলো হযরতে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা। তিনি ছিলেন আমার নবীর সত্তর জন বড় ধনী সাহাবীদের একজন। পেশা ছিল ব্যবসা। সিরিয়া থেকে শুরু করে বিভিন্ন দেশে তার মালামাল আসতো। ব্যবসা করতে সিরিয়ায় গিয়েছেন, রাস্তায় থাকা অবস্থায় ওনার মা মারা গিয়েছে। বলেন না কি মারা গিয়েছে? আরো বলেন কি মারা গিয়েছে? মদিনা শরীফে ঢোকার দুই দিন আগে ওনার মা মারা যায়। মা মারা যাওয়ার পরে সাহাবাই কেরামদের একটা দল নবীর দরবারে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার সাহাবী সাদ ইবনে উবাদার মা তো মারা গেল, এখন সাদের মায়ের তো কোনো অভিভাবক নাই ইয়া রাসূলুল্লাহ, এখন সাদের মায়ের দাফন কাফন কিভাবে হবে? আমার নবী বলেন, আমার প্রিয় সাহাবী সাদ ইবনে উবাদা নাই তো কি হয়েছে, আমি তো সাদ ইবনে উবাদার মায়ের, সাদ ইবনে উবাদার অবর্তমানে আমি নবী সাদ ইবনে উবাদার মায়ের ওয়ালি অভিভাবক। আরেকটু জোরে কোন না। আপনারা বলেন, আমার নবী যদি কোনো মহিলার অভিভাবক হয়, মৃত মহিলার, ওই মহিলার কবরে আখেরাতে কোনো টেনশন আছে? মহিলা গর্ব করে বলতে পারবে মুনকার নাকির আমারে প্রশ্ন করতেছ, আরে আমার শরীর, আমার অভিভাবক ছিলেন আল্লাহ হাবিব।
গভীরভাবে লক্ষ্য করেন, আমার নবী তার একটা জুব্বা মোবারক দিলেন, চাদর দিলেন। হযরত সাদ ইবনে উবাদার মায়ের দাফনের জন্য গোসল দেওয়া হলো। আমার নবী নিজেই জানাজার নামাজের ইমামতি করে ইমামতি করে নিজের হাতে সাদ ইবনে উবাদার মাকে দাফন করে দিলেন। হযরত সাদ ইবনে উবাদা মদিনার বর্ডারে ঢুকলেন। বর্ডার মানে গেটে গেটে জেলা ওর জন্য শহরে প্রত্যেকটা শহরের তো গেট থাকে। চট্টগ্রামে যাবেন সিটি গেট আছে, ঢাকা যাবেন শহরের একটা শুরু আছে। মদিনার গেটে যখন ঢুকলেন, কিছু হুজুগে বাঙালি আছে না, আবেগী মানুষ, এরা বলতে লাগলো, আহারে আহারে অবাগা ছেলে, তুমি এতক্ষণ আসছো, তোমার আম্মা তো দুই দিন আগে মারা গেছে, দুইটা দিন আগে যদি তুমি আসতা তোমার মায়ের জানাজা দাফন কাফন ঠিক পাইতা, আরে তোমার ভাগ্যটা কত খারাপ। এরকম গ্রাম্য কিছু মানুষ আছে না নাই? এরা গুতা দেওয়া শুরু করছে। তো কিছু জ্ঞানী সাহাবীরা যখন এই কথা শুনলো, ওই গ্রাম্য ছাগল টাগল চড়া বুঝেন না, এরা এই কথাগুলো বলতেছে, তখন জ্ঞানী সাহাবীরা ধমক দিতে লাগলো, কি বলতেছো তোমরা, উল্টা পাল্টা তাকে হতাশ করতেছো, এমনি সে কষ্টে আছে। আমার নবীর কিছু মেধাবী জ্ঞানী সাহাবীরা বলতে লাগলো, ও সাদ ইবনে উবাদা, তোমার মা বড় সৌভাগ্যবতী, তুমিও বড় সৌভাগ্যবান। ও সাদ ইবনে উবাদা, তোমার অবর্তমানে তুমি যদি উপস্থিত থাকতা তোমার মায়ের ওয়ালি অভিভাবক হইতা তুমি। তোমার অবর্তমানে তোমার মা এমন ওয়ালি অভিভাবক পেয়েছে যা পৃথিবীর কোন নারী সহজে পায় না। ও সাদ ইবনে উবাদা, তুমি ধন্য, তোমার মা ধন্য। তোমার অবর্তমানে তুমি থাকা অবস্থায় যেই যেই কাজগুলো করতা, তোমার অবর্তমানে আল্লাহর হাবিব তোমার দায়িত্ব পালন করেছে। তোমার অবর্তমানে তোমার মায়ের ওয়ালি অভিভাবক ছিলেন রহমাতাল লিল আলামিন। সাদ ইবনে উবাদা এই কথা শোনার পরে, আরে আরো খুশির খবর আছে। কই কি? তোমার মায়ের শরীরে যে এখনো কাপড়টা লেগে আছে, এটাও আল্লাহর হাবিবের একটা জুব্বা মোবারক। আরে আরে আরো শুভ সংবাদ আছে। কই কি? তোমার মাকে আল্লাহ হাবিব নিজে কবরের মধ্যে নামাইয়ে দিয়েছে। হযরত সাদ ইবনে উবাদার মায়ের কবরের কাছে যাওয়ার কথা, কবরের কাছে না গিয়া দৌড় দিলেন নবীর দরবারে। নবীর দরবারে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি হয়তো আমার মায়ের কাছে এখন থাকতাম, কিন্তু মায়ের কাছে না থেকে আপনার কাছে এসেছি এই কারণে আমার মায়ের পরলৌকিক জীবন নিয়ে আমার আর কোনো টেনশন নাই, পেরেশানি নাই। যার শরীরে আমার নবীর জুব্বা লেগে আছে, যে আমার মার শরীরের মধ্যে আমার মার আযাব নিয়ে মায়ের নিয়ে কোনো টেনশন নাই। ও নবী, আমি আপনার কাছে এসেছি, আমার মা যদি, আমার মায়ের একটা ভালো অভ্যাস ছিল, আমার মা বেশি বেশি দান সদকা করতেন। এখন আমার মা কবরে চলে গেছে। আমার মা যদি, আমি যদি মৃত্যু শয্যায় আমি আমার মায়ের কাছে থাকতাম, আমার মা আমাকে ভালো ভালো দান সদকার পরামর্শ দিত। ও নবী, আমার মা মা তাত আমার মা মারা গিয়েছে, ফাইয়ু সাদাকাতি আফদালু, এই মুহূর্তে আমি আমার মায়ের জন্য কি সদকা করতে পারি নবী গো? আপনি যদি অনুমতি দেন আমি আমার মায়ের জন্য কিছু স্পেশাল দান সদকা করতে চাই। বলেছে আফদালু, সর্বোত্তম কোন সদকা যেটা, এটা করবেন এক নাম্বারটা, উপরের লেভেলেরটা। এই মুহূর্তে যে সদকাটা আমার মায়ের জন্য ইসালে সওয়াব করলে, এই যে আজকে ইসালে সওয়াবের মাহফিল, যেই ইসালে সওয়াবটা করলে আমার মায়ের জন্য সর্বোত্তম হবে, আফদাল ইসমে তাফজিলের সিগা ব্যবহার করা হয়েছে, সর্বোচ্চ লেভেলের মর্যাদা হবে, সর্বোচ্চ লেভেলের ইসালে সওয়াবটা বলেন। আমার নবী কল, আমার নবী বললেন আল মাউ, ও সাদ, তুমি তোমার মায়ের জন্য পানি সদকা করো। পানি মানে যে এই গ্লাসের এই পানি নয়, মানে তোমার মায়ের পক্ষ থেকে তুমি একটা কূপ সদকা করো। এখান থেকে গরিব মানুষ পানি খাবে, এখান থেকে মানুষ ওযু করবে, এখান থেকে যারা যাদের কূপ নাই, অসহায় মানুষ, গরিব সাহাবীরা এখান থেকে পানি সংগ্রহ করবে। এই কূপটা যতদিন পৃথিবীতে থাকবে ততদিন তোমার মায়ের রুহে সওয়াব জমা হতে থাকবে। একটু আমার নবীর এই কথা শুনে হযরতে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি হুকুম দিয়েছেন জীবন দিতে, জীবন দিয়ে আমি এটা আমি কি করব, আমল করব। ইয়া রাসূলুল্লাহ, জীবন দিয়ে এটা বাস্তবায়ন করব। ও নবী, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কিন্তু আমার একটা অনুরোধ আছে, আমি কূপের কাজটা খননের কাজ শেষ হলে উদ্বোধনটা নবী আপনি গিয়ে করতে হবে। আমার নবী হযরতে সাদ ইবনে উবাদার মায়ের কবর ইয়ার কূপের কাছে চলে গেলেন, তার নামে যেটা উৎসর্গ উৎসর্গ হলো। কূপের কাছে গিয়ে অকাল আমার নবী বলতে লাগলেন, হাযিহি হাযিহি লিউম্মি সাদিন, এটা হযরতে সাদের মায়ের জন্য উৎসর্গিত হলো। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই হাদিসটি আবু দাউদ শরীফের ষোলোশো একাশি নম্বর হাদিস, নাসাই শরীফের তিন হাজার ছয়শো ছেষট্টি নম্বর হাদিস, ইবনে মাজাহ শরীফের তিন হাজার ছয়শো চুরাশি নম্বর হাদিস, মুসনাদে আহমদের তেইশ হাজার আটশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। আহলে হাদিসদের বড় হুজুর আলবানীও বলে হাদিসটা সহিহ, বড় বড় সমস্ত ইমামরা বলে হাদিসটা সহিহ। তো বুঝতে পারলাম এ বাবা, আমাদের মৃত ব্যক্তিদের জন্য দোয়া দান সদকা করা দরকার আছে না নাই? এই কথা বলেন, দরকার আছে না নাই? আমার নবী নিজে প্র্যাকটিক্যাল সাহাবীদেরকে দিয়ে এটা করাইয়াছে। আমি বুখারী শরীফ থেকে বলছি, বলেন বুখারী শরীফের নাম শুনছেন আপনারা? কথা কন্যা শুনেছে? সহিহ বুখারী শরীফ থেকে বলছি, হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, বুখারী শরীফ হাদিস নাম্বার তেরোশো অষ্টআশি। আমি ওয়াজের এখন থেকে শুরু তো আছি, এখন থেকে একদম মাইক ছাড়া রাখ পর্যন্ত আমি যদি কিতাবের বাইরে একটা কথা বলি দাঁড়ায় প্রশ্ন করবেন, ধরবেন হুজুর হাদিস তো বললেন, কিতাবের নাম রেফারেন্স তো বলেন নাই। কারণ আমি ওই বক্তা নই, বাংলা ওয়াজ আর কিতাবের নাম পত্রের খবর নেই, এই ওয়াজ আমি করি না। আমি একজন লেখক মানুষ, আমার একটা বৈশিষ্ট্য, আমি নিজের চোখে যেই হাদিস পড়ি নাই, নিজে দেখি নাই, এই ওয়াজ আমি করি না। শোনা ওয়াজের করার এখন সময় নাই, তথ্য প্রযুক্তির যুগ, কথা কন না কেন ঠিক কি না? আপনাকে রাগ করতেছেন আমার কথা? আমার ক্লিয়ার কাট। সহিহ বুখারী শরীফ থেকে বলছি, হাদিস নাম্বার তেরোশো অষ্টআশি, মুসান্নাফ ইবনে আবি শাইবার বারো হাজার সাতাত্তর নম্বর হাদিস, আরো উনিশটা কিতাবে এসেছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্না রাজুলান ক্বালা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একজন ব্যক্তি আসলো আমার নবীর দরবারে, এসে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার মা যখন মৃত্যু শয্যায় বিছানায় রুটা চলে যাবে চলে যাবে, আমার মা জবান দিয়া বলতে না পারায় ইশারা ইঙ্গিতে আমাকে বুঝাইয়া দিয়ে গিয়েছে, ও সন্তান আমি মরে যাচ্ছি, আমি মরে যাওয়ার পরে আমার জন্য দান সদকা করিস। আমার মা আমারে বুঝাইতেছে, রুটা যখন চলে যায় ইন্তিকালের সময় আমার মা বুঝিয়ে গিয়েছে, ইশারা দিয়ে বুঝিয়েছে, হ্যাঁ আমার জন্য মরে গেলে দান সদকা করিস। ও ইয়া রাসূলুল্লাহ, সাহাবীর ভাষাটা শোনেন, নবীর সাহাবী বলছে, লাউ তাকাল্লামাত, আমার মা যদি কথা বলতে পারতো, আমার মার জবান যদি, মায়ের জবান তো মুমূর্ষু অবস্থা, জিহ্বা দিয়ে কথা বলতে পারে না, নাড়াইতে পারে নাই। আমার নবীর সাহাবী বলে, লাউ তাকাল্লামাত, আমার মা যদি কথা কথা বলতে পারতো, জবানটা যদি আওয়াজটা বড় করতে পারতো, আমার মা কি করতেন? তাসাদ্দাকাত, আমার মা সদকা করার জন্য বলতো, ও ইয়া রাসূলুল্লাহ, আমি কি এখন আমার মায়ের জন্য কোন সদকা করতে পারি? ইন তাসাদ্দাকাত, আমি ইয়া রাসূলুল্লাহ, আমি কি লাহা আজরুন, বা আমি কি তার জন্য কোনো ভালো আজর, কোনো নেক আমল তার জন্য সদকা করতে পারি? আনহা, তার পক্ষ থেকে। তখন কলা, আমার নবী বললেন, নাম, তুমি তোমার মায়ের পক্ষ থেকে বেশি বেশি দান সদকা করো। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে আমাদের সন্তানেরা দান সদকা ভুলে গেছে, কথা কন না কেন? বলেন, দান সদকা ভুলে গেছে, দান সদকা ভুলে গেছে। বইগুলো নিয়ে আসো গাড়ি থেকে, এক সেট বই নিয়ে আসো। গভীর মনোযোগ। আজকে আমাদের সংসারে অনেক পরিবারে, বাস্তবতা আমি আপনাদেরকে ধরিয়ে দিয়ে যাচ্ছি, আজকে আমাদের অনেক সংসারে শান্তি নাই। মাসে দুই লাখ টাকা কামায়, ঘরের ভিতরে ঢুকে দেখেন রোগ সারে না, বিপদ একটার পরে একটা লেগে আছে। কথা কোন আছে না নাই? কথা কোন আছে না নাই? মাসে দুই লাখ টাকা ইনকাম করে, মাসে দশ লাখ টাকা ইনকাম করে, ভিতরে ঢুকে দেখেন ঘরের ভিতরে পরিবারে শান্তি নাই। এটার কারণ কি জানেন? আমি কি বলবো? এক কথা বলেন, বলবো? আমাকে বলা হয়েছে কিছু মাজার জিয়ারত, মাজার নিয়ে এবং অলিয়া উলিয়ার বিষয়ে, কবরের বিষয়ে কিছু কথা বলতে, সেই জন্য আমি কথাগুলো বলছি। গভীর মনোযোগ বাবারা। সাহাবীর নাম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, তিনি বলে বছরে ছয়টা রজনী, বলেন কয়টা? আর বলেন কয় রাত? ছয় রাত। আপনার বাবা, আমার মা, আমার দাদি, আমার দাদা দাদি যারা মৃত ব্যক্তি, আমার আল্লাহ বছরে ছয়টা রাত তাদেরকে অনুমতি দেয়, তবে কাফেরদেরকে নয়, শুধু মুসলমানদেরকে। বলা হয় অমুকের বাড়ির অমুক, আজকে রজবের প্রথম রাত, আজকে শবে বরাতের রাত, আজকে লাইলাতুল কদরের রাত, আজকে জুমার রাত, আজকে ঈদের রাত। এই রাতগুলোতে আপনার মা যারা কবরে আছে, আপনার দাদি যিনি কবরে আছে, আপনার দাদা, আপনার বাবা কবরে আছে, এ বাবা আপনার বাবা দাদার আত্মীয়র তাদের রুহকে বলা হয়, এ বান্দা যা তোর বাড়িতে যা, বাড়ির দরজায় গিয়ে দেখ, তুই প্রার্থনা কর তোর জন্য কিছু দান সৎকার করার জন্য তোর আত্মীয়কে। আমার আপনার বাবা মার আত্মা, আপনার দাদা দাদির আত্মা রুহটা আমাদের ঘরের দরজায় আসে। দরজায় আসার পরে বলতে থাকে, ও সাদেক, ও জাকারিয়া, এই বাড়িটা আমি সৌদি আরব থেকে প্রবাস জীবনে অনেক কষ্ট করে বিল্ডিংটা আমি বানিয়ে দিয়েছি, এই ফ্ল্যাটটা, এই যে জায়গাটা আমি ক্রয় করেছি, ওরে বাবা তরতাজা সুন্দর করে বিল্ডিং আর বাড়িটা তোকে দিয়েছি, আর গোটা একটা বছর হয়ে গেল আমার জন্য দান সৎকার কথা বলে গিয়েছি। ও আমার জাকারিয়া, ও আমার আবু সাঈদ, ও আমার আনাস, ও আমার আব্দুল্লাহ, আমার জন্য আজকে শবে বরাতের রাত, আজকে লাইলাতুল কদরের রাত, আজকে রজবের রাত, আজকে জুমার রাত, আজকে ঈদের রাত, এই গুরুত্বপূর্ণ রাতগুলোতে আমার জন্য কিছু দান সৎকার কর। আপনার বাবার আত্মা, আপনার বাবার মার আত্মা, দাদা দাদির আত্মা আমাদের ঘরের দরজায় এসে আমাদেরকে আহ্বান করতে থাকে। আমরা যখন গুরুত্বপূর্ণ রমজানের সময়ের মধ্যে, শবে বরাতের সময়, গুরুত্বপূর্ণ সময় আমাদের আত্মীয় স্বজনের জন্য দান সৎকার না করি, তখন কি বলে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বর্ণনা করছেন, ও বাবা, ইমাম সুয়ুতি শরহ সুদূর কিতাবে নকল করছেন, গভীরভাবে লক্ষ্য করেন আপনার আমার আব্বা আম্মার দাদা দাদির রুহটা তখন কি করতে থাকেন, সকাল পর্যন্ত হয়ে গেল আমরা কেউ দান সৎকার করি না গুরুত্বপূর্ণ রাতে।